আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
On the river to the
Mike hang mic নাই।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত দুই দিনে ইসরায়েলের হামলায় আমাদের চার শতাধিক মানুষ হত্যা করেছে। তারা রমজান মাসে রোজাদারকে কষ্ট দিয়েছে এবং আমাদের যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে, তারা মানবতা বিরোধী অপরাধ করেছে। আমরা আলেম সমাজকে বলতে চাই, যারা বিশ্বের মোড়ল দাবি করেন তারা আজ কোথায়? আমরা বলতে চাই, শুধু দোয়া দিয়ে এই ফিলিস্তিনের সমাধান হবে না, আমাদেরকে খালিদ বিন ওয়ালিদের ভূমিকা পালন করতে হবে, বিন কাসিমের মতো ভূমিকা পালন করতে হবে, হাজী শরীয়তুল্লাহর মতো ভূমিকা পালন করতে হবে। আমরা আমাদের ইসমাইল হানিয়াকে হারিয়েছি, আমরা হারিয়েছি মোহাম্মদ দাইফকে হারিয়েছি, আর কোন সৈন্যকে হারিয়ে চাই না। অনতিবিলম্বে এই যুদ্ধ বিরতি বন্ধ করতে হবে। এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
যে পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করেছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নরসিংদী জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি মেধাবী ছাত্রনেতা তাওহিদুল ইসলাম।
মাইকটা বরাবর।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ইহুদিবাদীরা আমাদের মুসলিম ভাই বোনদের উপর অতর্কিতভাবে হামলা করেছে। আমরা দেখেছি যখন যুদ্ধবিরতি ছিল, এই যুদ্ধবিরতি থাকা অবস্থায় তারা আমাদের ভাই বোনদের উপর হামলা করেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা গোটা মুসলিম বিশ্ববাসীকে আহ্বান করতে চাই, শুধুমাত্র তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানালে এবং কোরআনের শুধুমাত্র ওয়াজ করলেই চলবে না, এই সন্ত্রাসী ইহুদিবাসীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। গোটা বিশ্বের মুসলিম তরুণরা প্রস্তুত আছে ইহুদিদের।
সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা।
আমরা বলতে চাই, যদি ফিলিস্তিনের মুসলিম ভাইদের জন্য।